আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আবারও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো যেহেতু চলে যাওয়ার সময় খুবই কাছে চলে এসেছে, তাই সবাইকে কিন্তু দাওয়াত করে খাওয়াবো। তো আজকে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সবাইকে দাওয়াত করেছি, আর কি কি আয়োজন করেছি সব কিছুই থাকছে আজকের ব্লগে। আশা করি সবার ভালো লাগবে। তো সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। তো এই যে এখানে আমি কিন্তু দু তিন দিন, তিন চার দিন আগ থেকে প্রিপারেশান নিচ্ছিলাম, নাস্তা তৈরি করেছি। অনেক নাস্তা তৈরি করার প্ল্যানিং ছিল, বাট আর সেটা হয়ে ওঠেনি। জাস্ট আমি দু রকমের নাস্তা তৈরি করে রেখেছি। আমি তৈরি করেছিলাম অন্থন, তার সাথে করেছিলাম হচ্ছে রোল, চিকেন ভেজিটেবল রোল আর কি। তো রোলের জন্য শিট তৈরি করেছি, দেখতেই পেয়েছেন। আর হচ্ছে এখানে আমি বসে বসে অন্তনগুলো তৈরি করছিলাম। তো সে সাথে হাজব্যান্ডের সাথে বাজারে গিয়েছিলাম। তো বাসার নিচেই কিন্তু মানে বাজারের মতো সব কিছুই পাওয়া যায়, বড় বড় মুদির দোকান থেকে শুরু করে এরপরে হচ্ছে ভেজিটেবল বলেন সব কিছুই আছে। তো আমার থেকে দেশের এই জিনিসটা খুবই ভালো লাগে, মানে বাসায় থাকলেও নিচে গেলে সব কিছুই পাওয়া যায়। বিদেশে কিন্তু এগুলো হয় না, মানে সুপার মার্কেটে যান যা যা থাকে আর কি। তো যাই হোক, এই তো এরপরে আমি দু তিন দিন আগ থেকেই কিন্তু প্রিপারেশন নিচ্ছিলাম বলেইছি। তো আমি আস্তে আস্তে করে নিয়ে নিচ্ছিলাম আর কি। আর আমার সত্যি বলতে যেটা ভালো লাগে সেটা হচ্ছে আমার নিজের কাজ, আমার নিজে থেকেই করতে ভালো লাগে। তো এগুলো সব আমি নিজেই করেছি। আর পাশে কিন্তু আমার শাশুড়ি আম্মাও রান্নার সময় আমাকে হেল্প করেছে, তো দেখতেই পাবেন। তো এখানে আমি আদা, রসুন, এরপরে হচ্ছে নারকেল, বাদাম, সরিষা সব কিছু একদম ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম প্রায় দুদিন আগ থেকে। তারপর টমেটো আর পেঁয়াজ একসাথে পেস্ট করেছি। এরপরে হচ্ছে এটা রান্নার যেদিন রান্না করব সেই দিন, তো আমার বাসায় দাওয়াত ছিল হচ্ছে শুক্রবারে। তো বৃহস্পতিবারে আমি সব কিছু একদম মানে রাতের দিকে রান্না করে রেখেছি, যেহেতু দুপুরে দাওয়াত ছিল সেজন্য। তো আমি যেগুলো মানে রান্না বান্না ঝোল জাতীয় মাংস, এরপরে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আরও টুকিটাকি মানে আইটেম ছিল দেখতে পাবেন, সেগুলো কিন্তু একদিন আগে রাত্রে রান্না করে নিয়েছি। জাস্ট মাছ ভাজা বা কাবাব এগুলো কিন্তু পরের দিন করেছি। আর পোলাওটা তো গরম গরমই রান্না করতে হবে, রাত্রে তো রান্না করে রাখতে পারবো না। তো ফ্রিজের অবস্থা কিন্তু একদম নাজেহাল হয়ে গেছে, কারণ মানে মানে ঠুসে ঠুসে জিনিস রাখা হয়েছে, যার কারণে বরফও হয়ে গেছে, এগুলো ছুটাতে অনেক প্রবলেম হয়ে গেছে। আর এ পাশে আমি নিজে গিয়ে আমার হাজব্যান্ডের সাথে বাজার করে নিয়ে এসেছি যা যা লাগবে, কারণ অনেক সময় দেখা যায় ঘরের মধ্যে আমি যেভাবে রান্না করি সেভাবে তারা নাও করতে পারে, তো সে কারণে কিন্তু একটা পাওয়া গেলে আরেকটা জিনিস থাকে না। তো সে কারণে কিন্তু আমি সব সময় যখনই সেটা দেশে হোক বা বিদেশে হোক দাওয়াতের প্রিপারেশন করলে তখন কিন্তু একটা লিস্ট করি, সব কিছু মানে একটা একটা করে দেখে দেখে আমি নিজেই নিয়ে আসি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সন্ধ্যা থেকে রান্নাবান্নাটা শুরু করেছি, আর আলহামদুলিল্লাহ রাতের বারোটার মধ্যে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে বসিয়ে দিচ্ছিলাম হচ্ছে মেজবানি গরুর মাংস। তো আমাদের চট্টগ্রামে কিন্তু কম বেশি সবাই জানেন মেজবানিটা খুবই ফেমাস, আর আমার হাতের মেজবানি খেতে সবাই পছন্দ করে। তো কখনো আমার আপুদেরকে বা আমার শ্বশুরবাড়ির মানুষদেরকে খাওয়ানো হয়নি, সে কারণে ভাবলাম এবারে প্রথম রান্না করি তাদেরকে খাওয়াই, তো সে কারণে করা আর কি। আর চেষ্টা করেছি স্পেশাল স্পেশাল কিছু জিনিস রাখার জন্য আমার মেনুতে, যেগুলো আমি তাদেরকে কখনোই খাওয়াইনি। তো সত্যি বলতে আমার বিয়ের পরপরই কিন্তু আমার দুবাইতে চলে আসা হয়। তো দুবাইতে অনেক রকমের আইটেম করে যাদেরকে যাদেরকে দাওয়াত খাইয়েছি তাদেরকে কিন্তু খাওয়ানো হয়েছে, কিন্তু শ্বশুর বাড়ি বলেন বা বাবার বাড়ি বলেন সেখানে কিন্তু খাওয়ানো হয়নি কখনো।
হ্যাঁ, এটা ঠিক যে আমি বিয়ের আগ থেকে অনেক রান্নাবান্না জানি আলহামদুলিল্লাহ, বাট বিয়ের পরে আমি আরও কিন্তু নিত্য নতুন রান্নাবান্না শিখেছি। তো সেক্ষেত্রে কিন্তু বিয়ের আগে তো যা করতাম করতাম, বাট বিয়ের পরে যেগুলো মানে নতুন নতুন রেসিপি ছিল সেগুলো কিন্তু কাউকে রান্না করে খাওয়ানো হয়নি। যেমন তার মধ্যে হচ্ছে এই যে মেজবানি মাংস, এরপরে হচ্ছে কাবাব, মাছের কাবাব বা কি বলা হয় গ্রিল, যেটাই আর কি। তারপর আরও টুকিটাকি জিনিস আছে। তো এই তো এখানে দেখতেই পাচ্ছেন আমি রান্না করছিলাম, আমার শাশুড়ি আম্মা আমাকে সব কিছু ধুয়ে ধুয়ে দিচ্ছিল। তো এই এদিক দিয়ে কিন্তু আমার অনেকটাই হেল্প হয়েছে। আর যেহেতু চুলাটা নোংরা হয়ে যাচ্ছে বারবার, তো আমার শাশুড়ি আম্মা মুছে দিচ্ছিল। তো এই তো এই পাশে আমি চিকেন ভেজে নিয়েছি, তারপরে কিন্তু আমি রোস্ট রান্না করছি চিকেনের। তো প্রথমে তেল দিয়েছি, এরপরে হচ্ছে পেঁয়াজকে বেরেস্তা করে নিয়েছি। তারপরে কিন্তু আমি যা যা মশলা প্রথমে দেখিয়েছি সব দিক থেকে নিয়েছি, নিয়ে সেগুলো দিয়ে সুন্দর করে আমি কষিয়ে তারপরে কিন্তু এখানে একটু গুঁড়া মশলা অ্যাড করেছি। এরপরে হচ্ছে কি বলা হয় রোস্টার মশলা অ্যাড করেছি। তো এগুলোও দিয়ে সুন্দর করে কষিয়ে ভেজে রাখা চিকেন দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড মিল্ক, তার সাথে দিচ্ছি হচ্ছে গোটা কাঁচামরিচ আর অল্প করে পানি দিয়েছি যাতে করে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এরপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে রান্না করে নামিয়ে নিব। তো মেজবানি মাংসের রেসিপিটা আর দিলাম না, যা যা মশলা ছিল সব কিছু দিয়েছি আর ঘরোয়া অল্প মশলা দিয়েছি। তারপরে কিন্তু আমি মেজবানি মাংসের মশলাটা দিয়ে রান্না করে নিয়েছি। আলহামদুলিল্লাহ একদম কিন্তু মেজবানি মাংসের মতো হয়েছে। তো এদিকে আমার হাজব্যান্ডকে দেখতেই পাচ্ছেন খুবই হেসে হেসে আসছিল, কারণ তার পার্সেল আসছে সেজন্য।
তো এখানে আনিয়েছে হচ্ছে কি বলা হয় মধু, লিচু ফুলের মধু হতে পারে। তারপরে হচ্ছে হানি নাটস আনছে। তো মধুটা ঠিক ছিল, খারাপ কিন্তু না। কোত্থেকে আনিয়েছে আসলে বলতে পারবো না, এখানে লেখা আছে মেবি। তো মধু হচ্ছে একটা ওর ফ্রেন্ডের জন্য আনছে, মানে আরবি ফ্রেন্ডের জন্য। আরবিরা কিন্তু অনেক মধু খেতে পছন্দ করে। তারপরে কিন্তু একটা আমাদের জন্য। আর হচ্ছে এখানে এই যে কি বলা হয় হানি নাটস আনা হয়েছে, তো খেয়ে রিভিউ দিচ্ছি, ভালোই ছিল। আমার কাছে হানি নাটসের মধ্যে বেশি ভালো লেগেছে খেতে কি জানেন, এখানে হচ্ছে আখরুটটা বেশি ভালো লেগেছে খেতে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আলু বোকরা, যেটা নরম আলু বোকরা সেটা। তারপরে হচ্ছে এখানে কিউই ছিল, কিউই বেশি ছিল না, একটা নাকি দুটো ছিল, দু পিস ছোট। তো এগুলো খেয়েছি আর কি। আর এদিকে আমার হাজব্যান্ডকে বলছিলাম কেমন খেতে, তো সে রিভিউ দিচ্ছিল মানে ওকে। তো যাই হোক, এদিকে আমি সেগুলো দেখছিলাম, আবার কিন্তু এদিকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করছিলাম। তো এপাশে আমি মাছ রান্না করছিলাম, তারপর হচ্ছে এদিকে চাইনিজ ভেজিটেবল বসিয়ে দিয়েছি। তো মাছটাও কিন্তু আমি বাবুর্চিদের মতো রান্না করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ হয়েছে। তো চাইনিজ ভেজিটেবলটা একদম আমি মানে যেভাবে বিয়ে বাড়িতে করে সেভাবে করেই করেছি। আর এই তো এপাশে মাছও রান্না করে নিয়েছি, চাইনিজ ভেজিটেবলটাও ডান। তারপরে কিন্তু এদিকে চিংড়ি মাছের মালাইকারি করেছি। তো সব কিছু আসলে রেসিপি আকারে শেয়ার করা হয়নি, কারণ অনেক ব্যস্ত ছিলাম। তো তার মধ্যে আমি অনেক অসুস্থও ছিলাম, অসুস্থতা নিয়ে রান্নাবান্নাগুলো করেছি। তো আমার শাশুড়ি আম্মা বলেছিল উনি রান্না করবে, তো আমি বলছিলাম না, আমি তো কখনো কাউকে রান্না করে সেভাবে খাওয়াইনি, আমি রান্না করি। যেহেতু আমি চলেও যাব, আবার কখন না কখন আসবো, আল্লাহ যদি বাঁচায় রাখে তখন। তো সে কারণে আমি করে খাইয়েছি। আর আলহামদুলিল্লাহ সবাই আমার রান্নার প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো এপাশে সকাল হয়ে গেল, তারপরে কিন্তু আমি বেডটা গোছগাছ করে নিয়েছি। তো বেডশিটটা কিন্তু আমি দুবাইতে নিয়ে যাওয়ার জন্য নিয়েছিলাম, তো ভাবলাম সেখান থেকে একটা বিছাই। আর এটা কিন্তু অনেক মানে ভাইরাল একটা বেডশিট, অনলাইনে আমি দেখেছি। তো এপাশে আমি কিন্তু সেভাবে নাস্তা তৈরি করিনি, জাস্ট আমি পাস্তা করেছি, এরপর হচ্ছে রোল আর অন্তন ভেজেছি। আর বাকি সব নাস্তা পানি কিন্তু আমার বড় আপু, এরপর হচ্ছে আমার আম্মু, আমার বোন সেজোটা মানে আনছে, মানে কি বলবো নাস্তা শেষ নাই ওদের। তা আমি যতগুলো আইটেম করেছি ওরা সেরকম মানে খরচ করে আমার মনে হয় নাস্তা নিয়ে আসছে। তো এই তো এপাশে আমি কি কি করেছি একটু দেখিয়ে দিই, অনেক কিছু তো দেখানো হয়নি। তো সত্যি বলতে আসলে বাসার মধ্যে কোনো প্রকার দাওয়াত টাওয়াত থাকলে অনেক ব্যস্ততা যায়, সে কারণে কিন্তু সব রেসিপি শেয়ার করা যায় না। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাছের কাবাব করেছি, এরপর হচ্ছে চিকেন রোস্ট করেছি, তার সাথে ডিমের কারি, এরপর হচ্ছে চাইনিজ ভেজিটেবল সালাদ, ডাল ছিল, এরপর হচ্ছে রূপচাঁদা মাছ, তারপর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, গরুর মাংসের মেজবানি, গরুর মাংস আর কি। তারপরে কিন্তু একটা যেটা করেছি সেটা হচ্ছে হোল চিকেন রোস্ট বলতে পারেন, বাট আমরা এটাকে দুরুস বলি, আর এটা একটু ঝোল করে রান্না করা হয়। তো এটা কিন্তু অনেক সম্মানের বলতে পারেন আমাদের চট্টগ্রামে নতুন জামাই হোক বা মেয়ের বাড়িতে শাশুড়ি আসলে বা ছেলের ছেলের মা মেয়েদের বাড়িতে গেলে বা বিয়ে শাদীর আয়োজনে এমনটা কিন্তু দেওয়া হয়। আর এটা আমাদের চট্টগ্রামে অনেক সম্মানই ধরা হয় আর কি। তো যাই হোক, তো আরও অনেক টুকিটাকি ছিল, দেখতেই পেয়েছেন। তো আমার বাবার বাড়ির মানুষদেরকে তো দেখেছেন, পিঙ্ক কালারের যেটা জামা পরেছে সেটা ছিল হচ্ছে আমার ননস, বড় ননস, আর উনির পাশে উনি ছেলে। তো মেয়েরা পরে আমাদের সাথে বসেছে, যেহেতু এক টেবিলে সবাই আটছিল না। তো এ পাশে এই যে যে প্লেটটা দেখতে পাচ্ছেন বড়, যেটাতে আমি দুরুস দিয়েছি, সেটা কিন্তু আমার আগদের সময় দিয়েছিল। তো আমাদের চট্টগ্রামে একটা নিয়ম বলতে পারেন এটা, মানে আগদের সময় মেয়ের বাবার বাড়ি থেকে একটা প্লেট দেয়, তার সাথে হচ্ছে যে গ্লাসে করে হাজব্যান্ড ওয়াইফ দুধ খায় আর সেই গ্লাসটা কিন্তু দিয়ে দেয়, আর তার সাথে কিন্তু একটা বউ দেয়। এটা নিয়ম না বউ দেওয়াটা, বউ বলতে হচ্ছে
ফুলের তোড়াকে সুন্দর করে সাজিয়ে দেয়, যে যেমনটা দেয়। আমার বিয়ের সময় কিন্তু দিয়েছে অনেক সুন্দর করে একটা লাল গোলাপ দিয়ে, মানে ফুলের তোড়া দিয়েছিল, বাট সেটা আর ভিডিও করা হয়নি, ছবিও তোলা হয়নি।
তো দাওয়াত খাইয়েছিলাম হচ্ছে পনেরো তারিখে, আর আমি বিশ তারিখে চলে এসেছি। আর পনেরো তারিখেই কিন্তু আমার মানে বাবার বাড়ির সাথে আমার শেষ দেখা, আর কিন্তু দেখা করতে পারিনি যাওয়ার সময়, বা কেউ এয়ারপোর্টেও যেতে পারেনি, যেহেতু আমার একদম সকাল সকাল ফ্লাইট ছিল। তো আমরা কিন্তু রাতের আড়াইটার দিকে বের হয়ে গেছি। তো এটা কিন্তু আমার কাছে অনেক দুঃখ লেগেছে যে আমি আমার বাবার বাড়ি কারোর সাথে দেখা করতে পারিনি। শ্বশুর বাড়ির সবাই ছিল, সেদিক দিয়ে একটু ভালো লেগেছে, আমার ননস এসেছিল, বাট বাবার বাড়ি কেউ ছিল না, সেটার দিক দিয়ে একটু খারাপ লেগেছে আর কি। তো যাই হোক, এই তো এখানে মশলাপাতি আর অনলাইন থেকে আনা হয়নি, একেবারে নিচের দোকান ছিল ওখান থেকে নিয়ে আসছে। তো এগুলো কার্টুনগুলো ফেলে প্যাকিং করছিল, তো ওখান থেকে কিছু মশলা ফেলেও এসেছে, মানে নেয়নি আর কি। তা আমি দেশে থাকতে দেখিনি, এখানে আসার পরে দেখেছি। আর এই যে দেখেন এখানে আমার আম্মু, আমার বোন ছোটটা দই এনেছে দুটো, এরপরে হচ্ছে আরও অনেক নাস্তা ছিল, সত্যি বলতে বার্থডে কেকও ছিল, এরপরে হচ্ছে কেকের শেষ নাই, কেক দুই তিন রকমের নিয়ে আসছে। তো সবগুলো আসলে আর দেওয়া হয়নি, কারণ হচ্ছে নাস্তার পর পরই কিন্তু ভাত দিয়েছি, আর সন্ধ্যাবেলায় যখন চলে যাচ্ছিল তখন জাস্ট চা খেয়েছে হালকা পাতলা কেক দিয়ে, এই আর কি, অনেকে খাইও নি। আর এটা ছিল হচ্ছে মাহাল্লাবিয়া, আমি কিন্তু এটার রেসিপি দিয়েছি আমার চ্যানেলে, বাট দেখেন দোকান থেকে কিনলেও পরে কোনো প্রকার মানে সৌন্দর্য থাকে না, জাস্ট হোয়াইটের মধ্যেই দিয়ে দেয়। বাট আমরা যখন বাসায় তৈরি করি তখন কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করি। আপনারা চাইলে আমার মাহালাবিয়ার রেসিপিটা দেখতে পারেন। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা যারা নতুন সবাইকে অনুরোধ করব প্লিজ ভিডিও কোথাও কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। সেই সাথে অবশ্যই লাইক না করলে সবাই একটি লাইক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.